নমস্কার, আমি Shemishta, Reiki Grand Master and affiliated member of I C R T U S A. Saint Expedite যে ভিডিওটা আপনারা অনেকেই হয়তো আগে দেখিয়েছেন, আমার এই চ্যানেলে কমেন্টও করেছেন, thank you to everyone. যারা এখনো দেখেননি, ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য অবশ্যই বলবো যে please go and check the last video, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এর সাথে বলবো আজকে সেন্ট এক্সপেডাইটের আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, যেখানে আমি ওনার সাথে এনার্জি ওয়ার্ক করার জন্য, Wish Fulfillment করার জন্য, আপনারা সকলেই জানেন যারা করেছেন অবশ্যই তাদের কথা বলছি যে কতটা পাওয়ারফুলি উনি হেল্প করে। তো আজকে আমি আপনাদের সাথে সেন্ট এক্সপেডাইটের কোড হয় সেটা শেয়ার করব, যেটা আপনার সুইচ ওয়ার্ড হয় সেটা শেয়ার করব। যারা রিচুয়াল করেননি তাদের জন্য বলবো করে দেখুন, অসাধারণভাবে হেল্প করে। আমি আপনাদের জন্য কিছু কমেন্টস যেটা আমার আগে ভিউয়ার্সরা পোস্ট করেছে সেই পোস্ট আপনাদের আমি দেখাচ্ছি, যাতে যারা নতুন আমার দর্শক তাদের জন্য একটা মোটিভেশনাল ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো আপনি যদি এখনো করেননি, you are missing on a great deal, just বলবো করে দেখুন, আপনি হান্ড্রেড না thousand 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 percent benefit পাবেন। আজকে ওনার সাথে যে কোড আমি শেয়ার করব, ওনার কোডটা, এটা Wish Fulfillment কোড। প্রথমত আপনার যে উইশ আছে, আপনি রিচুয়াল যদি নাও করতে পারেন, অনেকে বলেন ফোন করে যে আমি পিজিতে থাকি বা আমার ছেলে পিজিতে থাকে, করতে পারবে না, বা কোনো হোস্টেলে আছে বা কাজের সূত্রে বাইরে আছে বাড়ির, তো সেখানে এইসব সুবিধা নেই যে রিচুয়াল করার মতো। আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটি করছি। যেখানে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সিম্পল বলবো আপনি নিজের প্রেয়ারটা সেন্ট এক্সপেডাইটের সামনে রাখবেন। আপনি অনেকে এটা প্রশ্ন আগে করেছিলেন যে মোবাইলে আমি দেখে করতে পারি কি না, মোবাইলে দেখে করলে হবে কি না। তো তাদের উদ্দেশ্যে বলবো আজকে যদি আপনার সত্যি সেরকম পরিস্থিতি বা সেরকম সুবিধা নেই, তাহলে আপনি অবশ্যই মোবাইলে সেন্ট এক্সপেডাইটের ছবিটা দু তিন মিনিট ভালো করে দেখে নিন। দেখার পর বলবো আপনার উইশটা ওনাকে জানান যে ডিয়ার Saint Expedite, আপনি দেখতে পাচ্ছেন যে আমার সিচুয়েশন এরকম নেই যে আমি কোনো রিচুয়াল আপনার জন্য করতে পারি এই মুহূর্তে, আমার অমুক সমস্যা আছে, প্লিজ আমাকে সেখান থেকে বের করার জন্য সাহায্য করো, প্লিজ আমাকে রাস্তা দেখাও, প্লিজ আমার এই সমস্যা থেকে আমাকে শীঘ্রই উদ্ধার করো। আমি জানি তোমার প্রতি আমার সেই বিশ্বাস, সেই ভালোবাসা আছে, সেই রেসপেক্ট আছে। আজকে আমি তোমার কাছে সম্পূর্ণভাবে নিজেকে সারেন্ডার করছি এবং আমার নিজের উইশ আমি তোমার সামনে রাখলাম। প্লিজ তুমি আমাকে হেল্প করো, প্লিজ Saint Expedite আমাকে হেল্প করো, please self cut please Saint Expedite আমাকে হেল্প করো।
Four five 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 four five. ঠিক এইভাবে আপনি চ্যান্টিং করবেন। কতবার চ্যান্টিং করবেন? আমি বলবো মিনিমাম দশ মিনিট করুন, কাউন্টিং করতে হবে না, মিনিমাম দশ মিনিট করুন। এখানে আমি একটা কন্ডিশন অবশ্যই বলবো, যখন আপনার আর্জেন্ট উইশ, মানে আপনার চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে হতেই হবে, এরকম কোনো বিপজ্জনক পরিস্থিতিতে আপনি আছেন, আপনার ইমিডিয়েট সেখান থেকে বেরোতে হবে, প্রত্যেক ঘন্টায় বলবো আঠাশ মিনিট করে করুন, করেই দেখুন, তারপর ম্যাজিক বলুন যে আপনি কতটা ভালো রেজাল্ট পেয়েছেন। ইউজুয়ালি আমরা যারা রেকি জানি, যারা রেকি প্র্যাকটিশনার, তারা সহজেই কিন্তু যেমন রেকিকে ডেকে আমরা হেল্প পাই, holy fire reiki, Usui reiki, money reiki, বিভিন্ন রেকির ক্ষেত্রে আমরা কিন্তু যখনই রেকির কাছে প্রার্থনা করি আমরা কিন্তু হেল্প পাই। যারা রেকি জানেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য অসাধারণভাবে হেল্প করতে চলেছে। আর যারা রেকি জানেন, অনেকে হয়তো রেকি যারা শিখেছেন, যারা আমার স্টুডেন্ট, তারা জিজ্ঞেস করেন যে আমি রেকি জানি, তো ম্যাম আমি কি রেকি জেনে কি ওনাকে প্রে করতে পারি, কোনো অসুবিধা আছে? তো এখানে তাদের সুবিধার্থে বলে দিচ্ছি যে রেকি আপনি জানলেও আপনি সেন্ট এক্সপেডাইটের যে প্রেয়ার আপনি নির্দ্বিধায় করতে পারেন, কোনো সমস্যা নেই। উনি একজন সেন্ট, আর ওনার কাছে আমরা যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের মনের ইচ্ছা রাখতে পারি। যখনই আপনি কোনো উইশ করছেন, এখানে একটা জিনিস বলে দেবো, অফারিংটা কিন্তু কখনোই ভুলবেন না। Kind of give and take policy, kind of pact একটা, যে আমি আপনি আমাকে এটা প্লিজ হেল্প করুন, আমি আপনার জন্য এটা করব। আর এই ক্ষেত্রে একটা জিনিস আরও বলবো, এটা আমার পার্সোনাল ভিউ, যে এই ক্ষেত্রে দেখুন যে কোনো সেন্ট হোক বা অ্যাসেন্ডেড মাস্টার্স, যাদের সাথে আমরা এনার্জি ওয়ার্ক করে থাকি, সবসময় আমাদের একটাই জিনিস খেয়াল রাখা উচিত যে আমরা মানুষের জন্য বেশ বেটার কিছু করবো, যারা হয়তো নিডি পার্সন, যাদের হয়তো আপনার মতো অত মানে সুযোগ সুবিধা জীবনে পায়নি তারা। তো সেই ক্ষেত্রে we will try to share something from our self. মানে কোনো অভুক্ত মানুষকে হয়তো আপনি দুদিন খাইয়ে দিলেন বা দুবেলা খাইয়ে দিলেন, বা আপনি হয়তো বললেন যে আমি আমার নিজের যে রাগ, আপনার হয়তো প্রচন্ড রাগ, আর সেই রাগে আপনি হয়তো কাকে কখন কি বলছেন আপনার মাথা ঠিক থাকে না, বলবো সেই ক্ষেত্রে বলবেন যে আমি আপনার আমার রাগটা আমি গিভ আপ করে দেবো, আমি আমার রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করবো এবং আমি প্লিজ আমাকে হেল্প করো সেই রাগকে সারা জীবনের মধ্যে বিসর্জন দিতে। তো এরকমভাবে the more you try to become a better human being, the more help you will get. যত বেশি আপনি নিজেকে একটা ভালো মানুষ করে তুলবেন, তত বেশি হেল্প আপনি আশা করবেন তত বেশি হেল্প আমি বলবো আমার পার্সোনাল ভিউ থেকে আপনি পেতে শুরু করবেন। ম্যাজিক will just মানে এন্ডলেস ম্যাজিক আপনি দেখতে পাবেন। নিজেকে চেঞ্জ করুন, because দেখুন অ্যানিমালস আর হিউম্যান বিং এর মধ্যে না খুব হালকা ডিফারেন্স আছে। আর সেই ডিফারেন্সটা এটাই যে অ্যাজ এ হিউম্যান বিং আমাদের হাতে সেই সুযোগ সুবিধা আছে নিজেকে একটা ভালো মানুষ করে মানে গড়ে তোলার। আর এটা নিয়ে আমি অন্যদিন কথা বলবো, বাট আজকে যে মেন ভিডিওর মূল উদ্দেশ্য যে আপনি নিজের কোনো বাজে জিনিসকে গিভ আপ করবেন, লাইক ইগো, প্রাইড, আরও রাগ, জেলাসি, এনভি, এইসব জিনিসগুলো গিভ আপ করবেন। এটা একটা আপনি উইশ রাখতে পারেন, মানে ওনার সামনে in return of the wish grant যেটা উনি করবেন সেই ক্ষেত্রে রাখতে পারেন যে আপনি এটা করে দিন, আমি নিজের এই খারাপ জিনিসটা আমি গিভ আপ করবো। বা আপনি কোনো মানুষকে হেল্প করলেন, কোনো পশু পাখিকে হেল্প করলেন, সেরকম উইশও রাখতে পারেন। আর অবশ্যই সেন্ট এক্সপেডাইটের ফেভারিট আমি সবসময় বলি, আগের ভিডিওতেও বলেছি, পেস্ট্রি, রেড ওয়াইন বা আপনি চকলেট, রেড রোজ, অবশ্যই একটা কিছু অফারিং করবেন ডিউ টু মানে out of love, respect, devotion. সেখানে আমি বলবো না কোনো শর্ত রাখুন, আপনি সিম্পল ভালোবেসে ওনাকে এনে দিন। এটা আমি করতাম একসময় যখন আমি কিছু উইশের জন্য ওনাকে বলেছিলাম আর কি। তো আরেকটা নতুন আপনাকে একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, সেটা হচ্ছে Saint Expedite magic begin now. আপনারা রিচুয়াল করেছেন যারা, তারা যদি আজও বলবো, যদি কোনোবার আবার যদি রিচুয়ালস করেন বা এমনিও যারা রিচুয়ালস করতে পারেন না, তাদের জন্য বলবো নাম্বারের সাথে সাথে সুইচ ওয়ার্ডটি দিনে ফর্টি ফাইভ টাইমস মিনিমাম সকালে এবং রাতে নিজের উইশ রাখুন, নিজের ইন্টেনশন রাখুন, নিজের প্রেয়ার্স রাখুন ওনার সামনে এবং এই ম্যাজিক্যাল ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করা শুরু করুন। করে দেখুন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, এত মিরাকুলাস রেজাল্ট পাবেন। এটা আমার পিকচার সেন্ট এক্সপেডাইটের, যখন আমি ফার্স্ট রিচুয়ালটা জেনেছিলাম, আমি ফার্স্ট রিচুয়ালটা করেছিলাম ওনার সাথে, সেই পিকচারটা kind of four years ago আমি করেছিলাম and successfully it worked within a month and within a month না, উইদিন আ উইক। অ্যান্ড যেটা চেয়েছিলাম সেটা ওভার পিরিয়ড অফ মান্থ সেটা সাকসেসও হয়েছিল, thanks to Saint Expedite. তো আপনিও এরকম চাইলে একটা সেন্ট এক্সপেডাইটের ছোটো ল্যামিনেশন বা একটা ফটো করিয়ে রাখতে পারেন। আর যাদের সেই সুযোগটা নেই, যেমন বললাম, তাদের জন্য বলবো সিম্পল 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 মোবাইলে আপনি দেখুন এবং ওনাকে চোখ বন্ধ করে স্মরণ করুন অ্যান্ড জাস্ট ম্যাজিক্যাল ভাবে আপনার এই switch word and numbers and codes কাজ দেবে। করে দেখুন, আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনারা কতটা কতটা অসাধারণ রেজাল্ট পেলেন। তো আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করলাম। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফার্স্ট টাইম ভিডিও দেখলে অবশ্যই বলবো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।